তাহলে অধ্যায়ের নাম কি? খাদ্য, পুষ্টি ও পরিপাক। তো আজকে আমরা যেটুকু পড়বো মোটামুটি বলতে পারো যে সংক্ষিপ্ত, গোছানো, তার থেকে বেশি মজার। আমরা যা পড়বো ইনশাল্লাহ ক্লাসে মুখস্থ হয়ে যাবে, ক্লাসে মজা করে আমরা পড়ে ফেলবো। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। তো ফার্স্ট অফ অল অধ্যায়ের নাম হচ্ছে খাদ্য, পুষ্টি ও পরিপাক। তাহলে অধ্যায়ে কয়টা অংশ আছে বলো তো? তিনটা। কিন্তু এই অধ্যায়ে এই খাদ্য আর পুষ্টি আসলে একই সাথে কাজ করে। আমরা যে খাবারগুলো খাই, জাস্ট চিন্তা করো, আমরা যদি ধরো তুমি দুই কেজি খাবার খাইছো, খাবার খাওয়ার পরে এই দুই কেজি খাবার কি তোমার বডির মধ্যে থেকে যায়? দেহ থেকে বের হয়ে যায় না? কি হিসেবে বের হয়ে যায় স্যার? অপাচ্য অংশ হিসেবে, মল হিসেবে বের হয়ে যাবে। তাহলে তুমি দুই কেজি খাবার খেলে কি দুই কেজি বের হয়ে যায়? নির্দিষ্ট একটা অংশ থেকে যায় বডিতে, তাই না? তো যে অংশটুকু আমরা, যে খাবারগুলো আমরা খাই তার ভিতরে যে অংশটুকু আমাদের দেহে থেকে যায়, ওই অংশগুলোকেই আমরা এক হিসেবে বলতে পারি ওই খাদ্যের মধ্যে যে উপাদানগুলো, যেগুলো আমাদের দেহে শোষিত হয়, শোষণ হয়। তো এই বিষয়গুলো নিয়েও আমি একটু পরবর্তীতে কথা বলবো। তাহলে খাদ্যের ভেতরে আসলে কি থাকে? পুষ্টি। মানে আমরা খাবার খাওয়ার পরে সকল খাদ্য বডিতে যায় না, যে অংশটুকু যায় ওটুকুকে আমরা কি হিসেবে চিহ্নিত করতে পারি? পুষ্টি। আর পরিপাক কি? এই খাদ্যগুলো এই খাদ্যগুলো আমাদের দেহে প্রবেশ করতে হবে। তো দেহে প্রবেশ করার জন্য খাদ্যগুলোকে দেহে প্রবেশের জন্য উপযোগী করতে হবে, আর সেই উপযোগী করার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকেই আমরা কি বলি? পরিপাক। তাহলে এই জিনিসগুলো আমি একটু পরে বুঝাই দিব। তো দেখো, প্রথম কথা হচ্ছে ভাই, এখানে অনেক সুন্দর সুন্দর ছবি আছে, মজার মজার খাবার আছে, তোমরা দেখতে পাচ্ছ। কি কি খাবার আছে একটু বলো তো। দেখো, সবার আগে স্ট্রবেরির দিকে চোখ যাবে, বাবা ভালো স্ট্রবেরি, তারপর আঙ্গুর, আপেল, কলা, এর মধ্যে কি আছে? এর ভেতরে কি? আইসক্রিম। আচ্ছা ঠিক আছে, আলু আছে, সমস্যা নাই, সবগুলোতে তুমি খাইতে পারবে। নিচে কি দেখা যাচ্ছে এগুলো? ছোলা টাইপের, তাই না? তো সহজ কথা হচ্ছে জীব খাদ্য গ্রহণ করবে, তাই না? কারণ জীব কারা আছে স্যার? জীব কি শুধু প্রাণীরা, শুধু মানুষ? প্রাণী আছে এবং অন্যান্য মানুষ সহ অন্যান্য প্রাণী আছে, আর কারা আছে? উদ্ভিদ আছে। তাহলে মানুষ কি শুধু খাদ্য গ্রহণ করে বা শুধুমাত্র জীবরাই কি খাদ্য গ্রহণ করে? সরি, জীব তো সবাই, মানে শুধুমাত্র কি প্রাণীরাই খাদ্য গ্রহণ করে? উদ্ভিদরাও খাদ্য গ্রহণ করে। তার মানে আমাদের মেইন কথা হচ্ছে যদি বেঁচে থাকতে হয়, জীবকে যদি বেঁচে থাকতে হয় সঠিকভাবে, অর্থাৎ স্বাভাবিকভাবে, সুন্দরভাবে, তাহলে অবশ্যই কি করতে হবে? খাদ্য গ্রহণ করতে হবে। তাহলে জীবকে বেঁচে থাকতে গেলে খাদ্য গ্রহণ করতে হবে। আর প্রাণী এবং উদ্ভিদ দুইটা জীবই খাদ্য গ্রহণ প্রক্রিয়া মাধ্যমে মানে খাদ্য গ্রহণ করে। কিন্তু খাদ্য গ্রহণ প্রক্রিয়া কি সবার একই রকম? মনে করো আমরা সুন্দর করে কোনো একটা জায়গা থেকে গাছ থেকে খাবার পেড়ে নিয়ে আসি, ধান লাগাই, সেই ধান থেকে খাবার খায়, কোনো একটা মাছ খায়, কোনো একটা প্রাণীকে জবাই করে সেখান থেকে মাংস খায়, মানে আমাদের খাবার প্রক্রিয়া। আর উদ্ভিদ কি এগুলো করে? উদ্ভিদ কি আরেকটা গাছ থেকে খাবার পাড়িয়ে নিয়ে আসে? উদ্ভিদ কি একটা প্রাণী থেকে খাবার খায়? তাহলে উদ্ভিদের খাদ্য গ্রহণ প্রক্রিয়া আর প্রাণীদের খাদ্য গ্রহণ প্রক্রিয়া কি ভিন্ন? কেন ভিন্ন, কিভাবে, সেই বিষয়গুলো নিয়ে কথা হবে। তো জীবের পুষ্টির জন্য বিভিন্ন উপাদান প্রয়োজন হয়। হ্যাঁ, আমাদের দেহের জন্য বিভিন্ন উপাদান প্রয়োজন। মানব দেহে খাদ্য, পুষ্টি এবং পরিপাক প্রক্রিয়া এই অধ্যায়ের মূল আলোচ্য বিষয়। তবে প্রথম কথা হচ্ছে এই অধ্যায়ের শুরুতে আছে হচ্ছে উদ্ভিদ। সবাই চলে আসো, এইখান থেকে আমাদের মেইন পড়াশোনা এই অধ্যায় শুরু। এবং আমরা যদি চিন্তা করি যে এখানে কি কি পড়তে হবে, আসলে আগের দিন পড়ানো হওয়ার পর এগুলো দাগানো হয়ে গেছিলো এবং ছিল, তো আমরা শুরু থেকে দেখি, সবাই খেয়াল করো। প্রথম কথা হচ্ছে উদ্ভিদ এর খনিজ পুষ্টি, ইংলিশ নাম কি দেখো তো, প্লান্ট মিনারেল নিউট্রিশন। আচ্ছা, মিনারেল মানে কি বলো? মিনারেল মানে হচ্ছে খনিজ। ওকে, খেয়াল করি, মিনারেল মানে হচ্ছে খনিজ। তাহলে আমরা এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করব যে উদ্ভিদ তার বৃদ্ধি এবং পরিপুষ্টির জন্য মাটি, বায়ু এবং পানি থেকে খাবার নেয়। দেখো তো একটা উদ্ভিদের চারপাশে কি থাকে স্যার? নর্মালি তোমরা পড়ছো, একটা উদ্ভিদ যদি এমন হয় যে উদ্ভিদের ক্ষেত্রে আমরা যদি একটা উদ্ভিদ আঁকাই, তোমরা জানো আমি অনেক ভালো উদ্ভিদ আঁকাইতে পারি, দেখছো তো? উদ্ভিদের মূল টুল আঁকাই, পচা হয়ে গেল তোমাদের জন্য। এটা কি উদ্ভিদের মূল। এখন দেখো এই উদ্ভিদটা তার পরিবেশে আশেপাশে চারপাশে কি কি ধরনের উপাদান পাচ্ছে। বাইরে চারপাশে কি আছে? বাতাস আছে। আর এর এর নিচে কি আছে? মাটি আছে। মাটির নিচে আমরা কি পাই? পানি পাই। তাহলে নর্মালি একটা উদ্ভিদ তার চারপাশে কি কি পাচ্ছে, নামগুলো সবাই মার্ক করো। মাটি, পানি, বায়ু, সবাই তিনটা পয়েন্ট একটু মার্ক করো। তাহলে উদ্ভিদ কি কি জায়গা থেকে খাবার গ্রহণ করতে পারে? অ্যান্সার কি? মাটি, পানি, বায়ু। আচ্ছা, তাহলে এখানে সবাই উদ্ভিদের দিকে তাকাও। বাতাস থেকে সে পুষ্টি নিবে, মাটি থেকে সে পুষ্টি নিবে, মাটির মধ্যে যে উপাদানগুলো থাকে সেগুলো কি মিনারেলস। আবার মাটির নিচে কি থাকে? পানি থাকে, সেখান থেকেও সে পুষ্টি নিবে। তার মানে মাটি, মাটি, পানি, বায়ু। ওকে, এবার চলে আসি, আমি যদি বইয়ের অংশে যাই তাহলে মাটি, পানি, বায়ু থেকে সে পুষ্টি নেবে। তিনটা জিনিস আমরা মার্ক করছি। পরের লাইনগুলো আসলে ইম্পর্টেন্ট, আমরা জাস্ট পড়বো যে উপাদানগুলোর অভাবে উদ্ভিদ সুষ্ঠুভাবে বাঁচতে পারে না, তার মানে বাঁচার জন্য এই উপাদানগুলো সে সংগ্রহ করে। এই উপাদানগুলোকে উদ্ভিদের পুষ্টি উপাদান বলে। ওকে, এগুলোও খুব বেশি লাগবে না। এই সকল পুষ্টি উপাদানের অধিকাংশ উদ্ভিদ কি থেকে নেয়? মাটি থেকে। তো আমরা এটা সবাই মার্ক করে ফেলবো। তো অধিকাংশই সে কি থেকে নেয়? মাটি থেকে নেয়। মানে উদ্ভিদ যত উপাদান সংগ্রহ করে তার অধিকাংশই কোন জায়গা থেকে নেবে? মাটি থেকে সংগ্রহ করে। এই মাটি থেকে সংগ্রহ করে বলে এদেরকে কি বলা হয়? খনিজ পুষ্টি। দেখো মাটির নিচে যা থাকে এদেরকে আমরা কি বলি? খনিজ। তাহলে মাটি থেকে ম্যাক্সিমাম নেয়, তাই এই পুষ্টি উপাদানগুলোকে কি বলা হয়? খনিজ পুষ্টি। আচ্ছা, উদ্ভিদের প্রায় ষাটটি অজৈব উপাদান শনাক্ত করা হয়েছে। তাহলে উদ্ভিদ দেহে কয়টা অজৈব উপাদান শনাক্ত করা হয়েছে? ষাটটা।
সবাই প্রথমে আমার সাথে অ্যান্সার দাও, কয়টা? ষাটটা। মানে উদ্ভিদ মোটামুটি কয়টা উপাদান নেয়? ষাটটা। এই ষাটটা উপাদানের মধ্যে ষাটটাই যে উদ্ভিদের লাগবে এমন না। এই ষাটটা উপাদানের মধ্যে মাত্র ষোলোটা উপাদান, ষোলোটা উপাদান উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য একান্ত প্রয়োজন, মানে মাস্ট, লাগবেই লাগবে। তো বলো লাগবেই লাগবে কয়টা? ষোলোটা। তার মানে এটাকে বাংলায় কি বলতে পারি? একান্ত প্রয়োজন। কি বলতে পারি আমরা? একান্ত প্রয়োজন। তাহলে উদ্ভিদের স্বাভাবিক বিষয় একটু মার্ক করো, ষোলোটা সবাই গোল করো এবং আন্ডারলাইন করো, স্বাভাবিক বৃদ্ধির জন্য একান্ত প্রয়োজন, সবাইটা বক্স করো, স্বাভাবিক বৃদ্ধির জন্য একান্ত প্রয়োজন, এটা বক্স করো সবাই। আচ্ছা, তাহলে এদেরকে আমরা একটা নাম দিব, কি নামে ডাকতে পারি? এদেরকে বলতে পারি হচ্ছে অত্যাবশ্যকীয়, ওই লাইট দুটো অফ করো, অত্যাবশ্যকীয় উপাদান। তাহলে এদেরকে আমরা কি বলতে পারি? অত্যাবশ্যকীয় উপাদান। ইংলিশ নাম কি? Essential elements. তাহলে সবাই দেখো, অত্যাবশ্যকীয় উপাদানের ইংলিশ কি? Essential elements. আবার তাহলে বলতো এসেনশিয়াল মানে কি? এসেনশিয়াল মানে কি? অত্যাবশ্যক। এটা কিন্তু শিয়াল না, শিয়াল এসেনশিয়াল মানে আসেন শিয়াল, এসেনশিয়াল এলিমেন্টস। তাহলে অত্যাবশ্যকীয় উপাদানের ইংলিশ কি বলো? Essential elements. যদি পরীক্ষাতে আসে অত্যাবশ্যকীয় উপাদান কারা? যে সকল উপাদান উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য একান্ত একান্ত প্রয়োজন, সেগুলোকে আমরা কি বলবো? অত্যাবশ্যকীয় উপাদান। তাহলে পরীক্ষাতে আসবে এসেনশিয়াল এলিমেন্টস কয়টা? অ্যান্সার কয়টা? ষোলোটা। ওকে, এরপরে আসো, পরীক্ষাতে এই কোশ্চেনটা তোমাদের চলে আসছে, ইয়ার ফাইনাল এক্সামে এই কোশ্চেনটা চলে আসবে। অত্যাবশ্যকীয় উপাদান কয়টা? ষোলোটা। এখন আমাদের প্রশ্ন হচ্ছে স্যার এই অত্যাবশ্যকীয় উপাদানগুলো আসলে সব কি কাজ করে? সবগুলো হচ্ছে উদ্ভিদের, দেখো কি লেখা আছে, সব উপাদান, সব ধরনের উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি, শারীরবৃত্তীয় কাজ এবং প্রজননের জন্য প্রয়োজন। কিসের জন্য প্রয়োজন? স্বাভাবিক বৃদ্ধি, শারীরবৃত্তীয় কাজ এবং প্রজনন, মানে উদ্ভিদের জীবনের নর্মাল যে কাজগুলো সেগুলো। এখন প্রশ্ন হচ্ছে এগুলো যে হুবহু আসবে এরকম কোনো কোশ্চেন নর্মালি আসে না। তাহলে কি আসবে? পরীক্ষাতে আসবে যে এদের যে কোনো একটির অভাব হলে উদ্ভিদে তার কি দেখা যায়? অভাবজনিত লক্ষণ। এটাও যে আসবে এমনও না। আসলে দেখো অভাবজনিত লক্ষণের ইংলিশ কি লেখা আছে কি? Deficiency symptoms. আমি তোমাদের একটা কথা বোঝাই দিই, আবার লাস্ট লাইনটা পড়ে তারপর বোঝাচ্ছি। এবং পুষ্টির অভাবজনিত রোগের সৃষ্টি হয়, তার মানে অভাবজনিত লক্ষণ সৃষ্টি হয় আর তার পরবর্তীতে কি সৃষ্টি হয়? রোগ। তাহলে প্রথমে তুমি কি দেখাবা? লক্ষণ সৃষ্টি হবে, তারপরে কি সৃষ্টি হবে? রোগ। আমি তোমাকে একটা সহজ উদাহরণ দিই, যেমন মনে করো তোমরা সবাই জানো যে ভিটামিন এ এর অভাবে কি হয়? বলছিলাম রাতকানা রোগ হয়। তাহলে ভিটামিন এ এর অভাবে কি রোগ হবে? রাতকানা রোগ হবে। এখন এই যে রাতকানা রোগ, এই রাতকানা রোগ কার অভাবে হচ্ছে? Vitamin A. তো ভিটামিন এ একটা পুষ্টি উপাদান, ঠিক আছে? তাহলে এই উপাদানের অভাবে কি হবে? রাতকানা রোগ হবে। এখন রাতকানা রোগ মানে কি? রাতের বেলা দেখতে পাবে না, কি হবে? রাতের বেলা দেখতে পাবে না। আচ্ছা, রাতের বেলা দেখতে পাবে না মানে রাতের বেলা তো আমরা সবাই দেখি, যে রাত কানা সেও তো রাতের বেলা দেখে। আসলে রাতের বেলা বলতে এটা অন্ধকারে আমরা দেখতে পাই, জানো? অন্ধকারে দেখতে পাই, জানো? এবার যখন আলো থাকে না তখনও কিন্তু আমরা দেখতে পাই, সাদা কালো দেখতে পাই। দেখবা যে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তোমার ঘর পুরো অন্ধকার হয়ে গেছে, কিছুক্ষণ পরে তুমি দেখতে পাও না, কিছুক্ষণ পরে দেখা যায়। তাহলে ওই দেখা যায় হচ্ছে এটা, এটা হচ্ছে রাতের বেলা দেখা। তো এইটা যে দেখতে পায় না তাকে আমরা কি বলবো? রাতকানা। এখন রাতকানা এটা তার লক্ষণ কি? রাতের বেলা দেখতে পায় না, এটা কি লক্ষণ? কিন্তু রোগের নাম কি? রাতকানা। তাহলে দেখো রোগের লক্ষণ প্রকাশ পাচ্ছে, রাতের বেলা দেখতে পায় না, আর সেই রোগের নাম কি? রাতকানা, নাইট ব্লাইন্ডনেস। আর এটা কিসের অভাবে হয়েছে? Vitamin A. তাহলে ভিটামিন এ একটা কি? পুষ্টি। তার অভাবে কি হতে পারে? লক্ষণ, একটা লক্ষণ দেখা যাবে, রাতে দেখতে পায় না। আর এটাকে একটা রোগ বলতে পারি না আমরা, যখন এই লক্ষণটা হবে সবসময় তখন। তাহলে কি সবাইটা কি বুঝতে পারছো যে এর কারণে কি হতে পারে? অভাবজনিত লক্ষণ দেখা যাবে, তারপরে রোগ হবে। এখন এই কথাগুলো শেষ হওয়ার পরে আমাদের মূল কথা হচ্ছে এই যে এসেনশিয়াল এলিমেন্টস, তাহলে বলো সবাই এসেনশিয়াল এলিমেন্টস কয়টা? ষোলোটা। এই ষোলোটা এসেনশিয়াল এলিমেন্টস কি আমরা কয় ভাগে ভাগ করতে পারি জানো? দুই ভাগে। খেয়াল করো, আগে আমি এটা কিছু জিনিস মার্ক করে দিই, পড়াই দিই। অত্যাবশ্যকীয় ষোলোটি উপাদানের মধ্যে উদ্ভিদ কোনো কোনো উপাদান, সবাই বক্স করো, বেশি পরিমাণ, গোল করো, এটা বেশি পরিমাণে গ্রহণ করে। আবার কোনো কোনো উপাদান কি করে? সামান্য পরিমাণে গ্রহণ করে। তার মানে কিছু কিছু উপাদান সে অনেক বেশি পরিমাণে গ্রহণ করবে, আর কিছু কিছু উপাদান সামান্য পরিমাণে গ্রহণ করবে। তাহলে দেখো উদ্ভিদ কর্তৃক গৃহীত এই অত্যাবশ্যক খনিজ পুষ্টি উপাদানের পরিমাণের উপর ভিত্তি করে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। তাহলে যেগুলো বেশি পরিমাণে নেয় সেগুলো একটা নাম দিব, আর যেগুলো কম নেয় সেগুলোকে একটা নাম দিব। সবাই খেয়াল করো, মার্ক করো। এই যে প্রথম নামটা কি? এক নাম্বার দাও, এখানে এক দাও, এক দিয়ে লেখো ম্যাক্রো। ম্যাক্রো মানে কি? বেশি বা বড়, লিখে ফেলো। ম্যাক্রো মানে কি? বেশি বা বড়। আর নিউট্রিয়েন্ট শব্দটা কোন জায়গা থেকে আসছে স্যার? নিউট্রিয়েন্ট পাশে লিখে রাখো, নিউট্রিয়েন্ট আসছে হচ্ছে নিউট্রিশন থেকে। কি থেকে আসছে? নিউট্রিয়েন্ট আসছে হচ্ছে নিউট্রিশন থেকে। তার মানে এটা আমরা মাথায় রাখবো হচ্ছে ম্যাক্রো মানে কি বড় বা বেশি, আর নিউট্রিয়েন্ট মানে কি পুষ্টি উপাদান। তাহলে নিউট্রিশন মানে কি পুষ্টি। তাহলে লিখে ফেলি যে ম্যাক্রো নিউট্রিয়েন্ট মানে বেশি পরিমাণে লাগে এরকম পুষ্টি উপাদান। ওকে, তাহলে দেখো তো অন্য শব্দটা কি আছে স্যার? দুই নম্বর পয়েন্টে লেখো, দেখো মাইক্রো নিউট্রিয়েন্ট। তাহলে মাইক্রো মানে কি? পাশে লেখো, দেখো তো বড় আর বেশি বা বড় এর বিপরীত শব্দ কি? কম আর ছোট। তাহলে ম্যাক্রো মানে কি বোঝায়? ম্যাক্রো মানে মূলত বোঝায় কম বা ছোট। ওকে, তাহলে এখন সহজ কথা, তাহলে ম্যাক্রো আর মাইক্রো। তাহলে মাইক্রো মানে কি? কম বা ছোট। আমি কি একটু ম্যাক্রো বলে ফেলছিলাম? ও আচ্ছা, মাইক্রো মানে কি কম বা ছোট, আর ম্যাক্রো মানে কি বেশি বা বড়। এখন দেখো তাহলে ম্যাক্রোনিউট্রিয়েন্ট কারা? সবাই একটা কাজ করি আমরা, এই ম্যাক্রোনিউট্রিয়েন্টের এই ম্যাক্রোটা তোমরা গোল করো। ম্যাক্রোনিউট্রিয়েন্ট কি পরিমাণ লাগে স্যার? বেশি। তার মানে আমাদের সংজ্ঞাটা কেমন হবে দেখো, পরীক্ষাতে কিন্তু আসতে পারে যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট কি বা কাকে বলে। দেখো সবাই, সহজ কথা, উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যেসব উপাদান বেশি পরিমাণে লাগে বা দরকার, তাহলে বেশি মানে কি ম্যাক্রো, বেশি পরিমাণে দরকার, সেগুলোকে আমরা কি বলবো? ম্যাক্রোনিউট্রিয়েন্ট, বা বাংলায় বললে কি হবে আরেকটা ম্যাক্রো উপাদান। ওকে, তাহলে সবাই বলো তো সংজ্ঞাটা বলো সবাই, এখান থেকে একটা থার্ড ব্র্যাকেট দাও, সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেট দাও, উদ্ভিদের থেকে ম্যাক্রো উপাদান। তার মানে সহজ কথা আমরা সংজ্ঞাটা কিভাবে মনে রাখবো? উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য, কিসের জন্য বলো? স্বাভাবিক বৃদ্ধির জন্য যেসব উপাদান কি পরিমাণে লাগে, বেশি পরিমাণে দরকার হয়, সেগুলোকে আমরা কি বলবো? ম্যাক্রোনিউট্রিয়েন্ট। আর তাহলে বলো তো মাইক্রোনিউট্রিয়েন্ট কি হবে? উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য যেসব উপাদান কম পরিমাণে লাগে, তাহলে কম বা আমরা আরেকটা কি বলতে পারি, কম বা অত্যন্ত সামান্য পরিমাণে লাগে, সেগুলোকে আমরা কি বলবো? মাইক্রোনিউট্রিয়েন্ট। ওকে, এখন সবাই এই সংজ্ঞাটাও মার্ক করো, এখানে অনেক কিছু লেখা বাট আমি সব বুঝাই দিব। তো সবাই প্রথমে মাইক্রো শব্দটা গোল করো। মাইক্রো মানে কি পড়ছি একটু আগে আমরা? কম বা সামান্য, তাহলে অত্যন্ত কম, অত্যন্ত সামান্য, পাশে লিখে রাখো কম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে স্যার ষোলোটা উপাদানের মধ্যে মাইক্রো কয়টা আর ম্যাক্রো কয়টা? দেখো আমরা যদি ষোলোটাকে ভাগ করি, তোমাদেরকেই বলি, ধরো যে ষোলো, নর্মালি মনে করো ষোলোকে যদি আমরা চিন্তা করি, তো উনিশ লিখে ফেলছি সরি, ষোলোকে যদি আমরা চিন্তা করি যে হচ্ছে দুইটা সংখ্যায় ভাগ করবো, তো আমি বললাম স্যার একটা হচ্ছে নয়, তাহলে বাকি আরেকটা কি হবে? সাত, কারণ একটা নয় হলে আরেকটা কি হবে? সাত, নয় আর সাত ষোলো। এখন প্রশ্ন হচ্ছে কে ম্যাক্রো কে মাইক্রো, কে ম্যাক্রো কে মাইক্রো। এখন দেখো আমরা একটু আগে একটা মজার জিনিস পড়ছিলাম, ম্যাক্রো মানে কি বলতো? ম্যাক্রো মানে বেশি বা বড়, আর মাইক্রো মানে কি ছোট। এখন তোমরা একটু সিম্পলি চিন্তা করে এটা মানে সিস্টেম করে বসা দিতে হবে। তাহলে দেখো তো মাইক্রো মানে ছোট, এই দুটোর মধ্যে ছোট কে? তাহলে মাইক্রো কার পাশে দিব? সাত। আর ম্যাক্রো কোথায় হবে? নয়। তার মানে বলতো ম্যাক্রো উপাদান কয়টা হবে? নয়টা। আর মাইক্রো উপাদান কয়টা হবে? মানে এই জন্য হয় না যে এটা নয় তাই ম্যাক্রো মাইক্রো কেন হয় যে বেশি পরিমাণে লাগে, বাট আমরা দেখতেছি কি এটা সহজে মনে রাখার জন্য কি করতে হবে, যে ম্যাক্রো সে তাকে বেশি পরিমাণে লাগে এবং তার সংখ্যাটাও কি হবে বড়। তাহলে বলো ম্যাক্রো উপাদান কয়টা? নয়টা। মাইক্রো উপাদান কয়টা? সাতটা। এখন আমাদের পড়তে হবে স্যার তাহলে সে নয়টা উপাদানের নাম কি? সবাই তাহলে ম্যাক্রো উপাদানের নয় এটা বক্স করে ফেলো। ম্যাক্রো উপাদান কয়টা? নয়টা। এবার আসো যথা কি কি, সবাই দেখো তো nitrogen, potassium, phosphorus, calcium, magnesium, carbon, hydrogen, oxygen, sulphur. এখন এগুলো যদি আমরা পড়তে চাই তাহলে প্রথমে আমাদের কাজ কি হবে, একবারে সবগুলো কি মুখস্থ করা সম্ভব? তা আমরা এখানে একটা সিস্টেম পড়ছিলাম, দেখো আমরা মনে রাখবো এই ফরটারও বাদ দিয়ে দেবো। দেখো আমাদের মনে করো তোমাদের একটা বন্ধু, তার নাম হচ্ছে এমজিকে। বন্ধুর নাম কি? এমজিকে। ও কি খায় জানো? সবসময় ক্যালসিয়াম খায়। তাহলে এমজিকে ক্যালসিয়াম খায়, মানে ক্যালসিয়ামের নাইস চপস খায়। তাহলে কি মনে রাখবো আমরা? এমজিকে ও কি খায়? ক্যালসিয়ামের নাইস চপস খায়। সবাই বলো কি মনে রাখবো আমরা? এমজিকে ক্যালসিয়ামের নাইস চপস খায়। তাহলে এমজিকে তে কি হবে? দেখো সবাই লিখে ফেলো দ্রুত, সমস্যা নেই, চেঞ্জ করে দিছি। তাহলে এমজিকে ক্যালসিয়ামের নাইস চপস খায়। এমজিকে তে কি হবে? Magnesium, potassium, calcium. তাহলে এমজিকে ক্যালসিয়ামের, তাহলে এমজিকে তে কি হবে? এমজিতে ম্যাগনেসিয়াম, কেতে কি হবে? পটাশিয়াম। এমজিকে ক্যালসিয়ামের, ক্যালসিয়ামতে কি হবে? ক্যালসিয়ামের কি খায়? নাইস। স্যার নাইসতে কি হবে? নাইট্রোজেন। চপস খায়, চপসে সবগুলোতে হবে। চপসে কি হবে? Carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur. তাহলে কি মনে রাখবো আমরা? এমজিকে ক্যালসিয়ামের নাইস চপস খায়। তো সবাই বলো একবারে কি কি হবে? Magnesium, potassium, calcium, nitrogen, carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur. তো চপসতে কি হবে? লাস্টেরটুকু বলো সবাই। চপসতে কি হবে? Carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur. তাহলে কি হবে? চপস। ওকে, কে খায়? এমজিকে। এমজিকে তে কি? ম্যাগনেসিয়াম, পটাশিয়াম। কার কিসের চপ? ক্যালসিয়ামের নাইস, ক্যালসিয়াম আর নাইট্রোজেন। পারবো আমরা? তো এগুলো বাদে বাকি যেগুলো থাকবে সেগুলো সব কি হবে? মাইক্রো উপাদান। ঠিক আছে, তারপরেও মাইক্রো উপাদানগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করবো। দেখো মাইক্রোনিউট্রিয়েন্ট কয়টা? সাতটা। বক্স করে ফেলো। মাইক্রোনিউট্রিয়েন্ট কয়টা? সাতটা। এই পেজটা দাগানো হিসেবে সেভ হয়ে আছে, ঠিক আছে, এই জন্য এটা মোছাও যাচ্ছে না। তো দেখো সাতটা কি কি আছে? দস্তা বা জিঙ্ক, ম্যাঙ্গানিজ, তারপর মলিবডেনাম, তারপর কি আছে? বোরন, তামা বা কপার, ক্লোরিন এবং লৌহ মানে আয়রন। ঠিক আছে, এখন আমরা যদি ওইগুলো মনে রাখি এগুলো আমরা এমনি পারবো, তবে এটাও আমরা মনে রাখতে পারি। ধরো এই যে আমাদের একটা বন্ধু আছে, তার নাম হচ্ছে তানিম। ও কি করে জানো? কোনো একটা সিচুয়েশন, মনে করো বোরিং সিচুয়েশন, বোরিং সিচুয়েশনটাকে মজা করে ফেলে। শুধু মজা করে না, অনেক বেশি মজা করে ফেলে। তাহলে দেখো তানিম কি করে বলো তো? তানিম বোরিং জিনিসকে আরও মজা করলো। কি বলবো আমরা বলো? তানিম বোরিং জিনিসকে আরও মজা করলো। হ্যাঁ, তানিম। তাহলে সবাই একটু খেয়াল করো, আগে আমি বাস মার্ক করে দিই। দেখো তানিমতে কি হবে? তাতে কি হবে? তামা, কপার। তামার ইংলিশ কি? কপার। মতে কি হবে? মলিবডেনাম। বোরিংতে কি হবে? বোরন। জিনিসতে কি হবে? জিঙ্ক। আরোতে কি হবে? আয়রন। মজাতে কি হবে? ম্যাঙ্গানিজ। আর করলোতে কি হবে? ক্লোরিন। লিখে ফেলো তাহলে, তানিম বোরিং জিনিসকে আরো মজা করলো। তাহলে তানিম বোরিং জিনিসকে আরো মজা করলো। সবাই রিপিট করো, কি কি হবে? তানিমতে কি হবে? তাতে কি হবে বলো সবাই? তামা। তামা ইংলিশ কি? কপার। মতে কি হবে? মলিবডেনাম। বোরিংতে কি হবে বলো? বোরন। জিনিসতে কি হবে? জিঙ্ক। আরোতে কি হবে? আয়রন। তারপরে হচ্ছে মজাতে কি হবে? ম্যাঙ্গানিজ। আর করলোতে কি হবে? এখন দেখা গেল স্যার তুমি তো আয়রন পড়ছো, হ্যাঁ আয়রন পড়ার পরে দেখা গেলো পরীক্ষা আসলো লৌহ, মাথায় আয়রন পড়ছি, লৌহ কোন জায়গা দিয়ে আসলো? এই আয়রন মানে কি? লোহা, লৌহ, তাই না? তাহলে আয়রন হচ্ছে লৌহ। তাহলে আমরা এই জিনিসগুলো মনে রাখতে পারবো আশা করি। তাহলে তানিম বোরিং জিনিসকে আরো মজা করলো। এখন চলে আসো, বলো জিঙ্কের বাংলা কি? এখন থেকে মুখস্থ করে ফেলতে হবে। জিঙ্কের বাংলা কি স্যার? দস্তা। জিঙ্ক হচ্ছে দস্তা, দস্তা বা জিঙ্ক, ঠিক আছে? দস্তা হচ্ছে জিঙ্ক। আর আর কপার কি? তামা। যদি কারোর মনে না থাকে তামা কপার কি মনে রাখবা? তামাক। কি মনে রাখবা? তামাক। তামাক তো কি হবে? তামা হচ্ছে কতে কি? কপার। তামাক হচ্ছে কপার। ওকে, এখন শোনো মাহিম, বুঝছো? এখন সবাই আমরা এইটুকু পড়ে শেষ করব। পুষ্টি উপাদানের উৎস খেয়াল করতে হবে, উদ্ভিদ কোন জায়গা থেকে পুষ্টি নেয়। দেখো আমি প্রথমে বলছি কি থেকে, সবাই বলো তো চারপাশে কি আছে? বায়ুমণ্ডল, মাটি, আর মাটির নিচে কি আছে? পানি। তাহলে বায়ু, মাটি, পানি। এখন প্রশ্ন হচ্ছে স্যার কোন জায়গা থেকে কি নেয়? এটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা মনে রাখতে হবে। জাস্ট দশ সেকেন্ডের মধ্যে আমাদের পড়াও হয়ে যাবে, মনে রাখা হয়ে যাবে। সবাই খেয়াল করো, প্রথম লাইনটা তোমরা সবাই মার্ক করবা, যেহেতু এখানে কিছু করে ফেলা আছে। দেখো প্রথমে আসো কার্বনটা গোল করো, কার্বন, এবং তারপরে গোল করবা হচ্ছে অক্সিজেন। কার্বন এবং অক্সিজেন এই দুইটা সে কোন জায়গা থেকে নেয়? বায়ুমণ্ডল। তাহলে বক্স করো, ওই দুটো তো গোল করছো, বায়ুমণ্ডলটা বক্স করো। এখন তোমরা আমার বলো উদ্ভিদ বাতাস থেকে কি গ্রহণ করে বলো তো? কার্বন ডাইঅক্সাইড কি গ্রহণ করে? তাহলে পাশে লিখে রাখো কার্বন ডাইঅক্সাইড, পাশে লিখে রাখো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। এখন কার্বন ডাইঅক্সাইড মানে কি? সিও টু। এখন দেখো তো এই সিও টু থেকে তুমি কি মনে রাখতে পারবা? এই সিতে কি কার্বন, ওতে কি? তাহলে বলো তো বাতাস থেকে সে কি নিবে? স্যার সিও টু নিবে, মানে তাহলে কোন উপাদান নিবে? Carbon, oxygen. শেষ, মুখস্থ করা লাগবে। আচ্ছা এবার চলে আসো পরেরটুকু। তাহলে পানি থেকে সে কি নিবে বলেন স্যার? পানি, পাশে এখানে লেখেন, এই পাশে বেশি কি জায়গা আছে আপনাদের? লেখেন পানি। পানির সংকেত কি? H two O. তাহলে এইচ আর ও মানে কি? হাইড্রোজেন। তাহলে দেখো হাইড্রোজেন এবং অক্সিজেন সে কোন জায়গা থেকে নিবে? পানি থেকে। এটাও কি মুখস্থ করা লাগবে? পানি থেকে সে কি নিবে? Hydrogen, oxygen. অনেকে আছে এটা মুখস্থ করবে, বুঝছো, এইখান থেকে নিবে নিবে, কিন্তু আমাদের তো সিম্পলি আমাদের তো মুখস্থ করা লাগবে না, নর্মালি বুঝতে হবে, বুঝলে তুমি মনে রাখতে পারবা। এবার চলে আসো পরেরটুকু, পরেরটুকু ভেরি মাচ ইম্পর্টেন্ট। সুন্দর করে সবাই দাগাও। অন্য যত উপাদান আছে সবাইকে সে কোন জায়গা থেকে নিবে স্যার? মাটি থেকে। তাহলে অন্য সব, সবাই আন্ডারলাইন করো, আগে তীর দাও, অন্য সব উপাদান সে কোন জায়গা থেকে নিবে? মাটি থেকে। তোমাদের বলছি যে দাগানো হচ্ছে, অলওয়েজ মনে রাখবো দাগানো হচ্ছে একটা আর্ট। তুমি যখন সুন্দর করে দাগাইতে পারবা তখন তোমার জন্য এটা পারফেক্টলি সবকিছু হবে। তো দাগানো হচ্ছে একটা আর্ট। আমি যেভাবে দাগাইছি আসলে আজকে ক্লাস যেহেতু আমরা সেকেন্ড মানে রিভিউ ক্লাস নিচ্ছি, এক্ষেত্রে দাগানোর টাইমটা আসলে আমরা এভাবে পাইনি, বাট পরেরটুকু চেষ্টা করবো দাগাই দেওয়া। এখানে যা আছে সেখান থেকে আমরা দেখে নিই। তাহলে অন্য সব উপাদান সে কি থেকে নিবে? মাটি থেকে। এখন বলো স্যার কিসের সাহায্যে নিবে?
তো সবাই এটা বক্স করো, কিসের সাহায্যে নিবে? মূলের সাহায্যে। কি করবে? শোষণ করে, শোষণ করে। মূলের সাহায্যে কি করে? শোষণ করে, মানে অ্যাবজর্ব করে। শোষণের বিষয়টা নিয়েও আমরা পড়ছি। এবার দেখো এই উপাদানগুলো মাটিতে কি হিসেবে থাকে স্যার? সবাই বক্স করো, লবণ হিসেবে থাকে। থাকে, সবাই বক্স করে দাও, লবণ হিসেবে থাকে। লবণ হিসেবে কিন্তু শোষণ করে না। কি লেখা আছে দেখো তো, লবণ হিসেবে থাকে। বক্স করো সবাই, কি হবে? লবণ হিসেবে থাকে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে তোমরা আমাকে বলো তো, একটা উদ্ভিদ যখন কোনো কিছু যখন লবণ হিসেবে থাকবে, আচ্ছা লবণ কেমন? শক্ত শক্ত উপাদান না? হুম, মনে করো ধরো যে কারোর লবণের অভাব হয়েছে, বডিতে আমাদের রক্তের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এইসব এইসব ক্যালসিয়াম এগুলোর অভাব হয় বা এলোমেলো হয়ে যায়, ইমব্যালেন্স হয়ে যায় ইলেকট্রোলাইটস। তো কি হবে তখন? অসুস্থ হয়ে গেলে কি দেয় আমরা? স্যালাইন। শুনছো না স্যালাইন? স্যালাইনের মধ্যে কি থাকে স্যার? ওই বিভিন্ন রকম আয়ন থাকে। মনে করো যে আমরা বাসায় যে লবণ খাই সোডিয়াম ক্লোরাইড, এগুলোও কিন্তু সোডিয়াম মানে স্যালাইনের মধ্যে থাকে। স্যালাইনের মধ্যে থাকে হচ্ছে point nine percent sodium chloride, ঠিক আছে, মানে অল্প অল্প অংশ যেগুলোর মধ্যে আয়ন থাকে। এখন আমরা কি এমন করে দিই, মনে করো রক্তে দিব, এখান থেকে কেটে এতখানি লবণের মুখে ঢুকিয়ে দিই, এটা কি হয়? কি করে? লবণটা আগে হচ্ছে দ্রবণ হিসেবে তৈরি হয়। বললাম না যে স্যালাইন কি পয়েন্ট নাইন পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ, তো সেটাকে পানির মধ্যে মেশানো হয়, দ্রবণ হিসেবে তৈরি করা হয়। সেই দ্রবণটা কি করা হয় আমাদের শিরা দিয়ে, দেখো না যে স্যালাইন দিয়ে দেয়, ওই যে স্যালাইন বেডে লাগানো থাকে, এটা মাথা লাগাই দেয়। তোমরা ছোটোবেলায় এগুলো নিয়ে খেলছো না, এই যে ছোট বড় করা যায়, ওই যে উপর নিচ স্পিড কমানো যায় বাড়ানো যায়। তো স্যালাইন এখানে দিয়ে দিবে শিরার মধ্যে। তার মানে দেখো তো মানুষের ক্ষেত্রে যখন স্যালাইন দেয় আস্তে ধীরে দেওয়া হয় এবং কি হিসেবে দেওয়া হয় স্যার? দ্রবণ হিসেবে, এবং সেটা আয়ন। মানে দ্রবণে যখন সে দ্রবীভূত অবস্থায় থাকে তখন সে কি হিসেবে থাকে? কঠিন হিসেবে থাকে নাকি আয়ন হিসেবে থাকে? তাহলে উদ্ভিদ যখন নিবে, উদ্ভিদ কি এই শক্ত শক্ত লবণ নিতে পারবে? তাহলে উদ্ভিদ যখন তার দেহে শোষণ করবে তখন সেও কি হিসেবে নিতে চাইবে? দ্রবণ হিসেবে। আর দ্রবণের মধ্যে কি থাকবে? আয়ন থাকবে। তার মানে একটা জিনিস খেয়াল করো, লবণ থাকে কি হিসেবে, সরি মানে ওই খনিজ উপাদানগুলো থাকে কি হিসেবে? লবণ হিসেবে থাকে, কিন্তু উদ্ভিদ সেগুলোকে শোষণ করবে কি হিসেবে? লবণ হিসেবে না, কি হিসেবে? তাহলে আমরা এই মার্কটা খুব ভালো করে করি যে আয়ন হিসেবে শোষণ করে, তার মানে উদ্ভিদ সেগুলোকে শোষণ করে কি হিসেবে? আয়ন হিসেবে। তার মানে তিনটা কথা খুব গুরুত্বপূর্ণ। তোমরা বলো উদ্ভিদ তার দেহের কোন অঙ্গের সাহায্যে শোষণ করে? মূলের সাহায্যে। এই উপাদানগুলো মাটিতে কি হিসেবে থাকে? খনিজ লবণ হিসেবে থাকে। আর সেই লবণগুলো উদ্ভিদ কি হিসেবে শোষণ করে? আয়ন হিসেবে। পারবো আমরা? এবার দেখো এখানে কিছু আয়ন লেখা আছে, যেমন ক্যালসিয়াম আয়ন, ম্যাগনেসিয়াম আয়ন। এই এনএইচ ফোর প্লাস এর নাম কি আয়ন? এনএইচ থ্রি মানে হচ্ছে অ্যামোনিয়া, তাহলে এনএইচ ফোর প্লাস মানে কি হবে? Ammonium ion. Nitrate আছে, পটাশিয়াম আছে, ঠিক আছে। তাহলে উদ্ভিদ এই খনিজ উপাদানগুলোকে কি হিসেবে শোষণ করে বলো সবাই? আয়ন হিসেবে। এরা মাটিতে কি হিসেবে থাকে? লবণ হিসেবে। আর উদ্ভিদের কোন অঙ্গ এদেরকে শোষণ করে? মূল। তার মানে আমাদের এই অংশগুলো পড়া হয়ে গেল। এখন সবাই একটু জাস্ট খেয়াল করো, আমরা প্রথমে পড়ছি উদ্ভিদ কতগুলো অজৈব উপাদান নেয় স্যার? ষাটটা। ষাটটাই কি তার লাগে? না। তার অত্যাবশ্যকীয় উপাদান কয়টা? ষোলোটা। অত্যাবশ্যকীয় উপাদানের ইংলিশ নাম কি? Essential elements. কয়টা? ষোলোটা। এই এসেনশিয়াল এলিমেন্টসের কারণে তার অনেক অভাবজনিত রোগ টোগ হতে পারে। এবার দেখো পরীক্ষাতে আমাদের আসবে কি, এই এই ষোলোটার মধ্যে সবগুলো কি বেশি পরিমাণে লাগে? না, যে উপাদানগুলো স্বাভাবিক বৃদ্ধির জন্য বেশি পরিমাণে লাগে সেগুলোকে আমরা কি নাম দিব? ম্যাক্রো নিউট্রিয়েন্ট বা ম্যাক্রো উপাদান। ম্যাক্রো মানে কি? বেশি বা বড়। আর যেগুলো কম পরিমাণে বা সামান্য পরিমাণে লাগে সেগুলোকে আমরা কি বলবো? মাইক্রো নিউট্রিয়েন্ট বা মাইক্রো উপাদান। আচ্ছা, ম্যাক্রো নিউট্রিয়েন্ট কয়টা? নয়টা। নয়টার নাম কি কি? কি পড়ছি আমরা? এমজিকে ক্যালসিয়াম, দেখো এমজিকে ক্যালসিয়ামের নাইস চপস খায়, বা তোমাদের আগে পড়েছিলাম এমজিকে ক্যালসিয়াম ফর নাইস চপস, তো একই কথা, ঠিক আছে। তাহলে এমজিকে কি হবে সবাই বলে ফেলো, Magnesium, potassium, calcium, nitrogen, chops কি? Carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur. আর দেখো সামান্য পরিমাণে লাগে মাইক্রো সাতটা। তাহলে মাইক্রো কি কি হবে? তানিম বোরিং জিনিসকে আরো মজা করলো। তানিমটা কি হবে? তামা, তারপর হচ্ছে তামা মানে copper, molybdenum, boron, zinc, iron, manganese, chlorine. ঠিক আছে, পারবো আমরা? ওকে, ডান। তাহলে এই অংশগুলো পারার পরে আমাদের পড়তে হবে হচ্ছে উদ্ভিদের পুষ্টিতে বিভিন্ন উপাদানের ভূমিকা।